একজন কালা মানুষ যখন কালাহারি ম্যাপের মধ্যে নামে, সোলো ভার্সেস স্কোয়াডে কালাহারি ম্যাপে নামার পরে আমি এখানে হচ্ছে গিয়ে এনিমি খুঁজতে থাকি, বাট অন্যান্য এলাকা থেকে ঘুরে আসলাম, কোনো এনিমিরে দেখা পেলাম না। তো হুট করে মনে হলো যে আশেপাশে এনিমির সারা শব্দ পেয়ে গেলাম এবং আমি উপরের দিকে চলে যাওয়ার চেষ্টা করলাম, কেননা উপর থেকে আমি ফুল এইচডি ক্লিয়ার দেখতে পারবো। এবং যেই বলা সেই কাজ, আসার সাথে সাথেই একটা ডাউন এবং সাথে সাথে শেষ। তো তারপরে যেই মহিলাটাকে মেরেছিলাম তার হচ্ছে গিয়ে ভাই ব্রাদার চলে আসে আমাকে মারার জন্য। তো আমি এখান থেকে গাড়িটা ফাটিয়ে দেওয়ার চেষ্টা করি এবং অনেক চেষ্টার পর আমি গাড়িটা ফাটাতেও সক্ষম হই। তো এটার পিঠ কান নাক বরাবর কিছু ড্যামেজ দেওয়ার সাথে সাথেই দেখো যে এ কিন্তু পালানোর চেষ্টা করেও একটা ওয়াল ফেলার পরে, বাট আমার কাছে রয়েছে স্পাইডারম্যানের সেই জাদুকরি ঝান্ডা। এই ঝান্ডা দিয়ে আমি সরাসরি এনিমির ঘরের মধ্যে চলে যাব এবং এনিমিকে মেরে দেওয়ার চেষ্টা করব। তো সরাসরি স্পাইডারম্যানের পাওয়ার ব্যবহার করে এখন আমি সরাসরি এই এনিমির কাছে যাওয়ার চেষ্টা করবো। সামনে দিয়ে একটা এনিমি দৌড়ে যাচ্ছিল এবং বাম সাইডের থেকে আরও একটা এনিমি ফায়ার দেয়। তো আমি একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং এ খুব ইজিলি যাতায়াত করতে পারবো, যেই কারণে আমি বড় বিল্ডিং এর উপরে চলে আসি এবং এইখান থেকে দেখি যে একটা এনিমি নদীর ওই পারের একটা এনিমিকে মারার চেষ্টা করে এবং